নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটগুলো রয়েছে সবই সপ্তাহে বেতনের কাজের আপডেট রয়েছে তিনটেই। তো আমি মোটামুটি একটু আলোচনা করে দেবো। তো এর যে সমস্ত ডিটেলস থাকবে, সম্পূর্ণ ডিটেলস নিতে গেলে আপনাকে অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সম্পূর্ণ ডিটেলসগুলো যদি পেতে চান, ঠিক আছে। আর লোকেশানগুলো যেটা রয়েছে, দুটো কাজের লোকেশান থাকবে ধুলাগড়, আর একটা কাজের লোকেশান থাকবে কিন্তু ডানকুনি, ঠিক আছে। তো প্রথম কাজের আপডেটটা রয়েছে, এটা একটা plastic chair tool manufacturing company, যেখানে তোমাদের ডিউটি থাকবে 12 ঘন্টা, এক সপ্তাহ দিন এবং এক সপ্তাহ রাত। প্লাস এখানে থাকার রুম তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে, আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, দু টাইম তোমরা খাবার পেয়ে যাবে। এই ডিটেলসটা যদি সম্পূর্ণ নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আচ্ছা, এবারে আর একটা যেটা রয়েছে, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল রডগুলো ওখানে নিকেলিং করা হয়, যেখানে বয়স লাগবে 18 থেকে 55, ঠিক আছে। প্লাস্টিক যেটা চেয়ারটা বললাম, ওখানে কিন্তু 18 থেকে 50 পর্যন্ত হলে হবে বয়স। তো এটাতে নেবে 18 থেকে 55 পর্যন্ত বয়স। এখানেও সপ্তাহে বেতন রয়েছে, প্লাস এখানেও থাকার রুম ফ্রিতে রয়েছে, আর এখানেও খাবারের ব্যবস্থা রয়েছে। তবে এটাতে কিন্তু এটাতেও 12 ঘন্টা সেম ডিউটি হবে, এক সপ্তাহ দিন এবং এক সপ্তাহ রাত। এগুলোর লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। ধুলাগড় লোকেশানে যারা জেনুইন আগামীকাল জয়েনিং করতে আসবেন তারাই আজকে ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, ঠিক আছে। তারাই ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না। আর যদি কেউ ফোন না <clears throat> করতে পারেন, রাত্রে দেখলেন কি ফোন নিয়ে কন্ট্যাক্ট করতে পারলেন না, সেক্ষেত্রে আমাকে সকালে ফোন করে জানিয়ে দিন। সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে জানিয়ে দিন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে। তো এই দুটো কাজের লোকেশান রয়েছে ধুলাগড়। আর একটা যেটা কাজের আপডেট রয়েছে সেটার লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি। সেটা আগেও কিন্তু ভ্যাকেন্সি ছিল, ওটা লোডিং আনলোডিংয়ের কাজ হবে, কারণ সপ্তাহে বেতন রয়েছে, আর ওখানটার স্যালারিটা কিন্তু হাই রয়েছে। আচ্ছা, এবারে ওখানে কিন্তু 12 ঘন্টা ডিউটি, ঠিক আছে। তো এই যে কাজগুলো, তিনটে কাজের আপডেট রয়েছে, এগুলোর সম্পূর্ণ ডিটেলস যদি নিতে চাও তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু মেসেজের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা মানে আমি লেখা থাকবে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখার পরে যদি মনে হয় হ্যাঁ আমরা কাজে যাব, সেক্ষেত্রে ফোন করে চলে আসবেন, ঠিক আছে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। নিত্য নতুন কাজের যদি নোটিফিকেশান নিতে চান, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।